উনিশশো পঁচাত্তর সালের পনেরোই অগস্ট বাংলাদেশ সেনা টু ফিল্ড রেজিমেন্ট আর বেঙ্গল ল্যান্সারের ঘাতক বাহিনীর গুলিতে রাজধানী বত্রিশ নম্বর ধানমন্ডির সেই বাড়িতেই ঝাঁঝরা হয়ে গিয়েছিলেন বাংলাদেশের জাতির জনক শেখ মুজিবুর রহমান। তার শিশুপুত্র অন্তঃসত্ত্বা পুত্রবধূকেও রেহাই দেননি major Dalim, major Nur, major Huda, major Shahriar Rashid, lieutenant colonel Faruk রহমানের নেতৃত্বাধীন বিদ্রোহী সেনারা। পৌনে এক ঘণ্টার অপারেশনে নিহত হয়েছিলেন আঠেরো জন। সেই নির্মম হত্যাকাণ্ডের পঞ্চাশতম বর্ষপূর্তির দিনে যাতে কোনোভাবেই মুজিব কন্যা হাসিনার অনুগামীরা প্রকাশ্যে শোক পালন না করতে পারে তা নিয়ে চূড়ান্ত তৎপরতা শুরু করল মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকার। প্রশাসনিক সিদ্ধান্তের কথা ঘোষণা করে বুধবার ঢাকা মহানগর পুলিশের কমিশনার শেখ মোহাম্মদ সাজ্জাদ আলী জানিয়েছেন, পনেরোই আগস্টের সূত্র ধরে অপরাধ সংগঠনের চেষ্টা করলে আইন অনুযায়ী তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। কেমন ধরনের অপরাধ তাও স্পষ্ট করে দিয়েছেন তিনি। ঢাকার পুলিশ কমিশনার বলেছেন, নিষিদ্ধ ঘোষিত আওয়ামী লীগ বা তাদের শাখা সংগঠন নিষিদ্ধ ছাত্রলীগের সদস্যদের সড়কে নামতে দেওয়া হবে না। গত পাঁচ আগস্ট হাসিনা সরকারের পতনের পরেই উন্মত্ত জনতা ভাঙচুর করে জ্বালিয়ে দিয়েছিল মুজিবের স্মৃতি বিজড়িত বত্রিশ নম্বর ধানমন্ডি। এরপরে চলতি বছরের ফেব্রুয়ারিতে বুলডোজার, ক্রেন, ভ্যাকুয়াম মেশিন এনে মুজিবের স্মৃতি মুছে দেওয়ার সেই বৃত্ত yunus সরকারের মদতে সম্পূর্ণ করা হয়েছিল। গত বছর হাসিনার বিরুদ্ধে প্রবল জনমতের ঢেউ থাকায় আওয়ামী লীগের নেতা কর্মীদের কাউকে বত্রিশ নম্বর ধানমন্ডির আশেপাশে দেখা যায়নি। কিন্তু এবার পরিস্থিতি যে অনেকটাই বদলে গিয়েছে ইতিমধ্যে তা স্পষ্ট। গোপালগঞ্জ থেকে মনমোহন সিং পর্যন্ত বহু এলাকাতেই yunus ও তার দোসর জামায়াতে ইসলামী এনসিপির বিরুদ্ধে প্রতিরোধে নেমেছে আওয়ামী লীগের নেতা কর্মী সমর্থকেরা। এই আবহে বাংলাদেশের নিষেধাজ্ঞা বাড়াচ্ছে yunus সরকার। High news network.